এই ডোরটা অনেক হাই কোয়ালিটি, অনেক বড় ডোর, যেটা আপনার হাইট আছে, ডোরটাই আছে আট ফিট। এটার চৌকাটটা হলো সাড়ে আট ফিট, পাশে পাঁচ ফিট, টু পার্টের ভিতরে পনেরো ইঞ্চি দেওয়া কাঠ দেওয়া করা। এটা এখনও পনেরো ইঞ্চি মোটা আছে, একশো পার্সেন্ট সারি কাঠের ভিতরে। চিটাগং সেগুন কাঠের সবচেয়ে যে বেস্ট কোয়ালিটি, হাই কোয়ালিটি কাঠ, ওই কাঠ দিয়ে আমরা তৈরি করছি। আপনার ফাইবারগুলি যদি দেখান, অনেক অসাধারণ আলহামদুলিল্লাহ। যে সেগুন কাঠ সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়া করলে এরকম লাগে। আর এই ডোরটা লেকার এখনও কমপ্লিট হয় নাই, লেকারের কাজ চলমান। আমরা পার্টির বাড়িতে ফিটিং করার পরে বাকি লেকার করে দেবো ইনশাল্লাহ। এটা টু পার্ট করা, তেরো সুতা পাকা ফিটনেস আছে, পনেরো দুই বলতে তেরো সুতা আছে। আমরা সাধারণত দেড় ইঞ্চি দেওয়া করি, এটা আছে আপনার তেরো সুতা, একশো পার্সেন্ট সারি কাঠের ভিতরে, কোথায় কোনো বার নাই, একশো পার্সেন্ট সারি কাঠের ভিতরে।
হ্যাঁ, একশো পার্সেন্ট সারি। এইটা ডাবল ডোর হচ্ছে, তাই না?
জি, ডাবল ডোর হবে, ডোর দুটা কিন্তু কালার করা হবে, আমরা বানিশ করে দিব এবং একদম পুরো র অবস্থায় আসছে।
হ্যাঁ।
আমরা যে ভিআইপি কাঠ বলি, সুমাইয়া ডোরের যে আমাদের কাঠগুলি, ডোরের যে কোয়ালিটি, আপনারা কোয়ালিটি দেখেন, আমরা কখনো কোয়ালিটিতে আপোষ করতে রাজি না। আপনার থেকে আমি প্রায় যেটাই নেই, কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ হবে না।
হুম
সবচেয়ে যেটা বেস্ট কোয়ালিটি, এই কোয়ালিটি দিয়ে আমরা ডোর তৈরি করি ইনশাল্লাহ।
হুম
একশো পার্সেন্ট সার। আপনারা যারা ভালো কোয়ালিটির ডোর চান, এটার দিকে ফলো করবেন। একদম যে যশোর মেহগনি কাঠ কেমিক্যাল বলারিং করলে একশো পার্সেন্ট হার্ড ডেট এইরকম কোয়ালিটি দেখা যাবে, এটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে। সুমাইয়া ডোরের নান্দনিক ডিজাইনের গেটগুলো রয়েছে এখানটায়, চমৎকার চমৎকার নান্দনিক ডিজাইনের গেট। এই কোনটার কেমন দাম, কোনটা কি কাঠে তৈরি, সব কিছু বিস্তারিত জানবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা কি ডোর? এইটা বিশাল একটা ডোর দেখতে পাচ্ছি,
এই ডোরটা আট ফিট বাই পাঁচ ফিট, আট ফিট বাই পাঁচ ফিট একটা রাজকীয় গেট।
আট বাই পাঁচ।
গেটটা অনেক হাইট বড়, গেটটাই আছে আমার আট ফিট, অর্থাৎ চৌক চৌকাট আছে সাড়ে সাত সাড়ে আট ফিট,
হ্যাঁ, গেটটা চৌকাঠ সাড়ে আট ফিট। চম,
সাড়ে আট ফিট বাই পাঁচ ফিট চৌকাটের।
এটা তো সেগুন, তাই না?
জি, চিটাগং সেগুন একশো পার্সেন্ট সারি কাঠের ভিতরে।
হ্যাঁ
আপনি ফাইবারগুলি দেখেন, এই গেটটা আমরা এই লেকার করার আগে পার্টিকে দেখাইছি, একদম র অবস্থায় দেখাইছি।
হ্যাঁ
এবং এই এটা কিন্তু লেকার কমপ্লিট হয় নাই, আমরা এই গেটটা কমপ্লিট করে দিব পার্টির বাড়িতে গিয়ে।
হ্যাঁ,
আমরা লেকার ফিফটি পার্সেন্ট করে রাখছি আপাতত।
মানে লেকার ফিফটি পার্সেন্ট করছেন, তাতেই তো মঞ্জুর হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এটা লেকারের বাকি কাজ আমরা ডেলিভারি দিয়ে পার্টির মোহাম্মদ শাহিন ভাই, কাতার প্রবাসী, কাতার কাতার প্রবাসী মোহাম্মদ শাহিন ভাই, শাহিন ভাইয়ের বাড়ি হলো নোয়াখালী সোনাইমুড়িতে, সাত্তারভুইয়া এলাকা বলো ওই এলাকাটার নাম।
হ্যাঁ, হুম, কাতার প্রো সোনাই মুড়ি। হ্যাঁ,
তো ভাইয়ের এখানে আপাতত আমরা পাঁচ পিস মাল ডেলিভারি দিব, পাঁচ পিস মাল ডেলিভারি দেবো, তার ভিতরে টু পার্ট, হ্যাঁ থ্রি ডি নকশা।
পাঁচ পিস দিবেন। এটা তো থ্রি ডি, তাই না? এটা থ্রি ডি নকশা, চমৎকার। এবং এই যে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে চিটাগাং সেগুনের কালারটাই পুরো লেকার পলিশ করা হলেও চিটাগাংয়ের যে সেগুন, তার যে কালারটা আলাদা রং ঠং দিয়ে এটাকে মানে ঢং করা হয় না, একদম পিওর।
না, কোনো রং ইউজ করা হয় না, একদম ন্যাচারাল।
হ্যাঁ
কাঠের যে কালার, কাঠের যে ফাইবার, একদম ওই ওইভাবেই আছে।
হ্যাঁ
আমরা লেকারের বাকি কাজ শেষ করলেও এইভাবে কালারের ভিতরে ফাইবারগুলি দেখা যাবে।
হুম
হয়তো গ্লেজিং হবে, আরও গ্লেজিং করা হবে, কিন্তু ফাইবারগুলি ভাসবে এইভাবে, কোনো রং ইউজ করা হবে না।
হ্যাঁ। আর এইটা থিকনেস কত আছে?
পৌনে দুই ইঞ্চি মোটা, এটা পৌনে দুই ইঞ্চি মোটা, মানে পাকা তেরো ইঞ্চি মোটা আছে, তেরো সুতা, তেরো সুতা, চোদ্দ সুতা নিয়ে কাজ করছি, মানে কাঠ চিরানো হয়েছে দুই ইঞ্চি, তো তেরো সুতা পাকা আছে এখনো।
থিকনেস পাকা তেরো ইঞ্চি মোটা আছে, তেরো সুতা। হ্যাঁ, এইটার দাম কত পড়েছে এইটার?
এই গেটটা ভাইয়ের কাছে আমরা বিক্রি করেছি লেকার কমপ্লিট সহ ষাট হাজার টাকা।
লেকার কমপ্লিট সহ ষাট।
এইটার আপনার যে পাশে এইটাও রাউন্ড, এই দুইটা আমরা প্যাকেজ দিছি তাকে এক লাখ টাকায়।
হ্যাঁ,
এটা চল্লিশ হাজার, ওইটা ষাট হাজার।
এই এইটা হচ্ছে চল্লিশ হাজার, রাউন্ড একটা দোর, চমৎকার,
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে সাত ফিট চৌকাঠ সহ।
চৌকাঠ সহ সাড়ে সাত ফিট, চমৎকার।
জি,
এটাও কি পাকা তেরো সুতা আছে এটা ঠিক না?
এটা বারো সুতা, এটা পাকা দেড় আছে, ওইটা দেড় প্লাস, এটা দেড় আছে, এটাও একশো পার্সেন্ট সার।
এটাও একশো পার্সেন্ট সার।
আমি প্রবাসী দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি যে আপনারা এই গেটগুলা একটু প্রাইস মনে হচ্ছে বেশি, এর কারণ হলো কাঠের কোয়ালিটির কারণে।
হ্যাঁ হুম,
আমি মোহাম্মদ শাহিন ভাইকে যেই কাঠগুলি দিছি, এই কাঠগুলির এক সিফটি কাঠের দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা এক সিম।
চিটাগং সেগুন কাঠের ভিতরে সবচেয়ে যেটা হাই কোয়ালিটি, বড় গাছ, মোটা ফুল সার, আমি ওই কোয়ালিটি কাঠ দিয়ে ডোরগুলি তৈরি করেছি।
হুম, বাহ,
যদি কাঠের ভিতরে কোনো ইয়া করতাম, কোনো ডিসকাউন্ট করতাম, কাঠ কিছুটা নর্মাল করতাম, তাইলে আমার গেটের দাম অনেক কমে যেত।
হুম, হ্যাঁ,
কিন্তু কাঠে কোনো এখানে ডিসকাউন্ট করার সুযোগ নাই।
কাঠে কোনো ডিসকাউন্ট আসলে এত বড় যারা গেট বানাবে সেখানে তো আসলে এই দুই নাম্বার কাঠ
জি, সবচেয়ে যেটা হাই কোয়ালিটি কাঠ আমি ওই কাঠ দিয়ে তৈরি করছি এবং ভাইয়ের সাথে।
ওইটা দিয়ে বানানো উচিত, কারণ এত বড় একটা গেট সেইটা তো এই মানে এই মানে পল দিয়া পলযুক্ত কাঠে করা এবং সেগুলো করা তো কোনো যুক্তি নেই।
জি না, ইনশাল্লাহ কোথায় পল নাই, কোনো পল ইউজ করা হয় নাই, একদম সম্পূর্ণ সারি কাঠ দিয়ে করা হয়েছে।
পল ইউজ করা। এইটা কতদিন আগের অর্ডার? এটা
এই অর্ডারটা ভাই আমাকে দিছে প্রায় তিন মাস প্লাস, তিন মাসের মতো সময় দিছে।
তিন তিন মাসের মতো সময়, তিন মাসের মধ্যে এখন এটা কমপ্লিট, কালকে চলে যাবে, এটাই তো কালকে চলে যাবে।
জি জি, কালকে চলে যাবে।
এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের একটু নাম ঠিকানা দর্শকদের।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে। এটা আমাদের মার্কেটটার নাম মক্কা মদিনা মসজিদ মার্কেট, এটা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
সুম
আজকে আরেকটি বিশাল অফার থাকছে, এক পিস মেহগনি কাঠের ডোর দিব মাত্র ছয় হাজার টাকায়, বড় ডোর, সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের টুডি নকশা, দেড় ইঞ্চি মোটা, তিন কাঠের ভিতরে, দাম মাত্র ছয় হাজার টাকা।
বড় ডোর ছয় হাজার টাকা। হুম, হ্যাঁ,
ভিডিওতে থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ওকে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে।
এবং আজকে আরও আছে কালার ছাড়া একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর দেখাবো, গামারি কাঠের ডোর আছে, মেহগনি কাঠের ডোর দেখাবো।
হ্যাঁ,
এই ডোরটাও শাহিন ভাইয়ের, এই ডোরটা দিছি আমরা শিলকড়ি কাঠের, এটা তিন ফিট বাই সাত ফিটের, এটাও লেকার হবে।
এটাও তার, এটা শিল করে কাঠের।
আমরা লেকারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে রাখছি, মানে এরপরে গ্লেজিংয়ের জন্য আরও কাজ বা আরও ফিনিশিংয়ের আপনার যে লেকারের আরও মাল খাওয়ানো হবে, তারপরে আপনার ফিনিশিং লাস্টে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শিলকড়ই দিয়ে করা, তাই না?
তার জি সিল করে দেওয়া করা।
শিল করে। এটা ওনারা এইগুলা চৌকাট কিসে নিয়েছে এগুলা বলতে পারেন?
চৌকাটগুলি ভাই আগে লাগাইছে হয়তো বা লোহা কাঠের, চৌকাটগুলি আমার থেকে নেয় নাই, চৌকাট আগের নেওয়া।
চৌকাট আগে নেয়া, বাহ,
জি, ওনারা সম্ভবত বাড়িতে চৌকাট বানাইছে, ওইটা শিলকরেই।
বানাই।
আর এটা কিন্তু দেখতে মনে হয় হয়তো বা শিলকরেই কোয়ালিটি, কিন্তু এটা শিলকরেও না।
হ্যাঁ, হুম,
এই এই গেটটা আমরা এর আগে পাহাড়ি কাঠের অনেকগুলি গেট ডেলিভারি দিছি।
ও ওই যে পাহাড়ি কাঠের সেই কাঠ। হ্যাঁ
হ্যাঁ, যেটা আমরা এগুলি অনেক চৌকাঠও ডেলিভারি দিছি। এই কাঠগুলা কিন্তু ফাইবার আছে।
হ্যাঁ
এটা আসলে হাতে বানিশ করলে একটা বার্মাটিকে লুপ আনতে পারতাম, কিন্তু লেকার করলে ওই অপশনটা নাই।
হ্যাঁ, হুম,
কাঠটা ন্যাচারাল যেভাবে আছে ওইভাবেই মানে বেরোয় আসছে।
হ্যাঁ
এটা আপনার সাদা করার অপশন নাই, লাল কালো করা যায় লেকারে।
হ্যাঁ,
সেজন্য এটা এই কাঠটা এমন গাছ, এটা অনেক মোটা, প্রায় দশ ফুট গলে মোটা ছিল।
হুম হুম
একটা গাছ দিয়ে দশটা এগারো আড়াই চৌকাঠ হয়েছে, এরকম দুই পাল্লার কাঠ হয়েছে, অনেক মোটা কাঠ ছিল।
হুম, অনেক মোটা কাঠ। এটা
এই এই পাল্লাটাও মোহাম্মদ শাহিন ভাইয়ের।
হ্যাঁ, এটা কত দিয়ে নিয়েছে উনি?
এই পাল্লাটা দিছি আমরা, একটু প্রাইস কমই দেওয়া হয়েছে, এটা পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা দিয়েছেন।
এটা পঁচিশ হাজার টাকা, আর এটা দেওয়া হয়েছে বাইশ হাজার টাকায়, সিল করে এটা বাইশ হাজার টাকা।
এটা দিয়েছেন শিলকড়িটা বাইশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা। বাহ, এ
এদিকে আমাদের একটা একশো পার্সেন্ট শাড়ি, এই যে সেগুন কাঠ, এই গনি এটা টান দাও তো, একশো পার্সেন্ট শাড়ি যে সেগুন কাঠের ডোর, এই কালার ছাড়া, এটা আপনাদের দেখাই, এখানে রাখো।
হ্যাঁ, হুম হুম, এই যে বাহ,
যে এটা কোনো কালার করা হয় না, একদম র অবস্থায় আছে, ঘষা মাজা আছে, কোথায় কোনো কালার নাই, মানে রং টং কিছু করা হয় নাই, একদম ন্যাচারাল।
র অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই যে
চিটাঙ্গের সেগুন পুরো পাল্লা ফাইবার জুড়ে আছে,
পুরো পাল্লা ফাইবার। এবং এইটা, এটা কত, উনচল্লিশ নাকি?
উনচল্লিশ বাই একাশি ইঞ্চি।
হ্যাঁ,
এই এই ডোরগুলি যাবে, এটার হলো চারটা ডোর এই সেম ডিজাইন।
হুম,
আর এদিকে মেহগনি কাঠের ডোর আছে, বানিশের কাম চলমান। এই ডোরগুলি যাবে চাঁদপুর, এই বাই প্রবাসের চাঁদপুরে যাবে।
এটা চাঁদপুর যাবে।
এটা সবগুলি মাল রেডি হয় না আর কি, এই যেদিকে ঘষা মাজার কাজ চলতেছে।
হ্যাঁ, এই যে ঘষা মাজার কাজ,
আর এরকম সেম মানে ভাইয়ের চারটা ডোর সেগুন কাঠের, চিটাগং সেগুন একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, ফুল বডি নকশা, কোনা কাটা এবং পাকা দেড় ইঞ্চি মোটা।
চারটা ডোর। হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট হয়েছে আমরা ওইভাবেই দিছি, কিন্তু এটা করা হয়েছে আপনার থ্রি ডি নকশা, থ্রি ডি টু ডি কিন্তু মিস করা হয়েছে, ডাইরেক্ট থ্রি ডিও না টু ডিও না, three D two D miss করা হয়েছে।
হ্যাঁ, থ্রি ডি নকশা। হ্যাঁ, এটা কত পড়েছে প্রাইস? এটা
এই সেগুনগুলো আমরা দিছি তাকে চব্বিশ হাজার টাকা করে, কালার ছাড়া, বানিশ ছাড়া, বানিশ ছাড়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, বাণিজ্য ছাড়া চব্বিশ। বাহ, চমৎকার,
এটা কিন্তু ফুল বডিটা মানে একদম একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, এবং এটা আপনার মোটাটা পাকা দেড় ইঞ্চি মোটা থিকনেস, এই ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা আছে।
একশো পার্সেন্ট। এই যে ঠিক নেই বারাকা দেয়ারি,
আমরা পনেরো দিন কাজ করছি, দেড় পাকা আছে।
চমৎকার। এই পাশে আমরা এটা দেখলাম, এই পাশে, এই পাশে ইয়ে আছে গামারি, দেখি একটুখানি।
আর হ্যাঁ এটা দেখাইছি যে গামারিগুলা, এগুলা কাজ চলতেছে গামারিগুলার।
হ্যাঁ,
এই গামারিগুলো আমরা লেকার করে ডেলিভারি দিব। এই ভাই প্রবাসে থাকে, হ্যাঁ, এগুলি যাবে আপনার সোনাইমুড়িতে।
লেকার হবে এগুলা? হ্যাঁ। হুম।
এই গামারিগুলো আমি আপনার এর আগেও ভিডিওতে দিছি। দেখেন যে এই ছিদ্রগুলি, এই ছিদ্রগুলি যাদের ধারণা নাই তারা কাঠ যারা চিনে এই সম্পর্কে জানা থাকবে।
হ্যাঁ।
এই গামারি কাঠের ছিদ্রগুলি না থাকলে এটা সারি গামারি হবে না। যেমন সেগুন কাঠ সার বোঝা যায়, এই গামারি কাঠ যদি এই ছিদ্রগুলি থাকে তাহলে মনে হবে গাছটা বাতি হয়েছে, সার হয়েছে।
হ্যাঁ। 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 ও,
মানে গাছ যত মোটা হবে তখন ছিদ্র হবে। এই এই গামারি কাঠের ওই ভাইয়ের পাঁচটা ডোর, এগুলো আমরা মাত্র ডিজাইন করে আনছি, এখন এটার কাজ চলতেছে আর কি।
ছিদ্র হবে। হ্যাঁ। বাহ।
এই ডোরগুলি যাবে নোয়াখালীতে সোনাইমুড়ি কাছাকাছি এলাকায়।
হ্যাঁ, এটা কত করে দিয়েছেন এই গামারিগুলা?
এই গামারি কাঠের ডোরগুলি দিছি আমরা মোট সতেরো হাজার টাকা লেকার সহ, লেকার সহ সতেরো হাজার টাকা।
লেকার সহ সতেরো হাজার টাকা। চমৎকার এই গামারিগুলো। এই পাশে এলো মেহগনি কাঠ।
এই ডোরগুলিও চাঁদপুরের, যে ভাই চাঁদপুরের ওইদিকেও আছে এই কমলি নকশা ডিজাইন।
হ্যাঁ। হুম হুম।
এটার হলো ছয়টা ডোর আর সেগুলোর হইলো ওনার চারটা ডোর, মোট দশটা ডোর।
দশটা ডোর। এই যে ডোরগুলো দেখি আমরা, এগুলো চাঁদপুরে যাচ্ছে।
জি, এগুলি যাবে আপনার চাঁদপুরে। জি,
এই মেহগনি, এগুলো কত করে প্রাইস?
এই ডোরগুলি বিক্রি করেছি আমরা বানিশ সহ কমপ্লিট বারো হাজার টাকা, কারণ একশো পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া করা এগুলা।
বানিশ সব এটা তো হ্যান্ড পলিশ করে বারো হাজার।
জি, হ্যান্ড পলিশ করা, হ্যান্ড পলিশ করা বারো হাজার টাকা, একশো পার্সেন্ট শাড়ি কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটি মানে ভিআইপি ডোর বলা হয় সুমাইয়া ডোরের, যেগুলায় কোনো বার থাকবে না, একদম এ কোয়ালিটি ফ্রেশ একদম।
হ্যাঁ। হুম, এরকম থাকবে। আমরা এই পাশে কিছু এই যে রং ছাড়া, রং ফুল বডি নকশা,
এটা মেহগনি কাঠ রং ছাড়া ফুল বডি নকশা। এগুলি আপনার ফুল বডি নকশা আট হাজার পাঁচশো টাকা তিন কাঠের ভিতরে, তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া আট হাজার পাঁচশো টাকা।
তিন কাঠ আট হাজার পাঁচশো।
কিন্তু এখানে একটা ব্যবধান আছে, আমি ভিডিওর প্রথমে বলছিলাম একটা ডোর ছয় হাজার টাকা, এরকম নকশা দেওয়া যাবে, তিন কাঠ থাকবে, কোনা কাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ডোরটা আমার সামনে আছে, দেখাবো আপনাদেরকে, কাটে কাটে বেশ কম।
এই যে জায়গাটা, এখানে কাজ চলমান, কাজ চলছে। এই পাশে আরো অনেকগুলো রং পর।
এই ডোরগুলি যাবে আপনার দাউদকান্দিতে, এই বাই প্রবাসে থাকে, বাইয়ের দুইটা ডোর, এই দুটি ডোর আমরা দাউদকান্দি দেবো।
হ্যাঁ। হুম,
এই এগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের একদম মাত্র ডিজাইন করে আনছি, র অবস্থায় আছে, কোনো কালার টালার কিছুই হয় নাই।
এগুলো মেয়ে র অবস্থা চমৎকার। এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি পড়ছে আপনার আট হাজার পাঁচশো টাকা করে, দুইটা ডোর সতেরো হাজার টাকা।
আট হাজার পাঁচশো। হ্যাঁ
আর ডেলিভারি তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, গোটা বাংলাদেশে আপনি যেখানেই নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
বেশি মাল হলে আমরা পিক আপে দেই, অল্প প্রোডাক্ট হলে আমরা কুরিয়ারে দেই।
হ্যাঁ। অল্প করে হলে কুরিয়ারে দেন। এই দুইটা দরজা কি ডাবল ডোর নাকি এইটা?
এই দুইটা ডাবল ডোর, এটা আপনার মেহগনি কাঠের একদম র অবস্থায় আছে, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। আমাদের কাঠের কোয়ালিটি এরকমই, আমরা কখনো কাঠে আপোষ করতে রাজি না, কোয়ালিটিতে কোনো আপোষ করি না, কারণ আমাদের কাঠ আমরা যে কোনো প্রাইজে বিক্রি করি, কাঠগুলি একশো পার্সেন্ট শাড়ি থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হতে হবে।
হ্যাঁ, এটা কোথায় যাচ্ছে এইটা?
এই ডোর দুটা যাবে আপনার খুলনাতে, যে ভাই ওনার ঢাকাতে বাড়ি আছে, উনি খুলনার জন্য এই ডোরটা নিতেছে।
হুম, বাহ,
ওনার মোট ডোর আমাদের কাছে অর্ডার ছিল পাঁচটা, তিনটা ডোর ঢাকার বাড়ির জন্য নিয়ে নিছে, আর এই জোড়াটা যাবে খুলনাতে।
হ্যাঁ,
এটা টু পার্ট, এটা চৌকাঠ সহ, চৌকাঠটা মেহগনি, ডোরও মেহগনি।
খুলনায় যে এটা টু পার্ট, চৌকাঠটাও মেহগনি, এটাও মেহগনি, চমৎকার।
এই দুটা বাইরের কাছ থেকে একদম সিম্পল একটা দামে বিক্রি করছি। এই ডোর দুইটা হ্যান্ড পলিশ করা বিক্রি করেছি বাইশ হাজার টাকা, আর চৌকাঠটা হলো আপনার পাঁচ হাজার টাকা, মোট সাতাশ হাজার টাকা।
মোট সাতাশ হাজার টাকা।
এটা বানিশ সহ এগারো হাজার করে পড়ছে, বানিশ সহ জোড়া বাইশ হাজার টাকা।
হ্যাঁ, জোড়া বাইশ হাজার টাকা, চমৎকার।
একশো পার্সেন্ট সার। আপনারা যারা ভালো কোয়ালিটির ডোর চান এটার দিকে ফলো করবেন। একদম যে যশোর মেহগনি কাঠ কেমিক্যাল বলারিং করলে একশো পার্সেন্ট হার্ড ডেট এইরকম কোয়ালিটি দেখা যাবে, এটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হুম, এইটাও তো বোধহয় সেগুন, তাই না?
জি,
এটা সেগুন একটা। এইটা কি ডাবল নাকি সিঙ্গেল ডোর? এগুলা এটাও ডাবল ডোর,
এটা ডাবল ডোর। জি, ডাবল ডোর। এই ডোরটা যাবে নাটোরে।
নাটোরে যাবে।
নাটোর এমাজউদ্দিন ভাই ঢাকাতে উনি একটা প্রতিষ্ঠানে আছে।
হ্যাঁ
এই দুইটার ডোর আপনার চৌকাঠ হলো আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি, পাঁচ ফিট তিন ইঞ্চি, অতএব দুইটা ডোর হলো আপনার পাঁচ ফিট, দুইটা ডোর পাঁচ ফিট লোহা কাঠের চৌকাঠ, হ্যান্ড পলিশ করে দিব, প্রাইস হলো ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠের হ্যান্ড পলিশ করে ষাট হাজার টাকা।
জি, হ্যান্ড পলিশ করে ষাট হাজার টাকা এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
তো আপ
এই যে ফাইবার দেখেন, আমরা দেখা যায় ফাইবারগুলি, এগুলো কিন্তু বানিশের কাজ চলমান, হাফ বানিশ করা হয়েছে, হাফ বানিশের কাজ চলমান আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমরা যে কোনো ডোরেই কিন্তু কি রং ব্যবহার করি না, এটা কিন্তু সেগুন কাঠ, কাঠ যে কালার আছে ওই কালারই, ওই কালার বানিশ কমপ্লিট করার পরে কালারটা ভেসে উঠবে।
বাহ, হ্যাঁ, ওই কালারে থাকবে। ওকে, আপনার ওই যে ইয়ের মেহগনি দরজাটা দেখার আগে আপনার অর্ডার করার জন্য যারা দরজা অর্ডার করছে তাদের অর্ডার করার
অর্ডার করার নিয়মটা হলো মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিবেন। তো ডোরগুলি যেখানে যাবে আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দিব।
হুম
তো আপনারা বাকি টাকাগুলি ওখানে দিবেন মাল রিসিভ করার সময়।
হ্যাঁ,
আর যাদের বেশি প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা পিক আপে সরাসরি আপনার বাড়িতে পৌঁছায় দিব। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
বাহ, চমৎকার ফ্রি। এবার একটু আমরা দরজাটা দেখি।
আমরা এই দুটোটা, এই ডোরটা দেখেন, এই ডোরটা এটা কিন্তু তিন কাঠের ভিতরে, আমি যদি স্পেশালিভাবে দেখাই দেখেন তিন কাঠের ভিতরে, তিন কাঠ পাকা দেড় ইঞ্চি মোটা নকশা, এটার মধ্যে ডিজাইন নাই।
হুম হুম
আমি টু ডি যে কোনো নকশা করে দিব।
হুম
উনচল্লিশ একাশি ইঞ্চি, প্রায় ছয় হাজার টাকা।
প্রায় ছয় হাজার টাকা।
এটার কারণ হলো এই ডোরটা কিন্তু বলারিং করা না, এই যে সাড়ে বল মিক্স আছে, ইচ্ছা করলে পলগুলি মিলাইলে আর একটা কালার আসবে, কিন্তু আপনার ওই যে বলারিং করা কাঠ আর এটা অনেক বেশ কম, এই কাঠটার কালারই বেশ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সবাই তার কাঠ চিনে না, অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই সাত হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার ডোর পাওয়া যায়, কিন্তু সুমাইয়া ডোর এই ডোরটার মূল্য মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
টু ডি যে কোনো নকশা করে দিব, তিন টু ডি নকশা সহ তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া মাত্র ছয় হাজার টাকা।
মাত্র টুডি নকশা সহ। হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়,
একটা জিনিস দিতে পারবো না কি গ্যারান্টি দিতে পারবো না, এটা আপনার বিশ্বাসে আপনার ধারণায় নিতে হবে, আমি কোনো ডোটার গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি থাকবে না। হ্যাঁ
দাম ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, আমি দর্শকদের বলবো এই ধরনের দরজা না কেনাই ভালো। আপনারা গ্যারান্টি সহকারে দরজা এবং ভালো দাম দিয়ে ভালো দরজাটা কিনবেন।
তাহলে আপনার কাজে দিবে। কারণ এই দরজা তো আপনি হুট করে পাল্টাতে পারবেন না, যে জামা খুলে ফেলে দিলাম নতুন জামা পরলাম, তা তো হবে না। আপনাকে এটা কিন্তু অনেক খরচা বেড়ে যাবে কম দামে কিনতে গিয়ে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা পারচেস করতে চান, যাদের দরজা লাগবে, স্ক্রিন জুড়ে কিন্তু এই সুমাইয়া ডোরের imo WhatsApp নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা মেসেজ দিয়ে কল করে এখান থেকে দরজাগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।